বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মিডিয়া কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে পবিত্র ঈদ উল ফিতরের প্রথম শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা সকলে অবহিত আছেন, প্রতি বছরের ন্যায় এবারও বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ঐতিহাসিক শোলাকিয়া ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে এবং বিগত কয়েক বছরের ন্যায় ধারাবাহিকতায় এবারও র‍্যাব 14 কর্তৃক এই সংক্রান্তে বিশদ নিরাপত্তা ব্যবস্থা পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে। আমাদের চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। তার মধ্যে আমাদের প্রতিটি এন্ট্রি এবং এক্সিট গেটে র্যাবের সশস্ত্র সদস্যরা মোতায়েন থাকবে এবং অভ্যন্তরে আমাদের ওয়াচ টাওয়ার থাকবে দুটি, যেখানে প্রশিক্ষিত স্নাইপার রাইফেল সদস্যরা স্নাইপার রাইফেল এবং বাইনোকুলার সহ দায়িত্ব পালন করবে। আমাদের একটি কন্ট্রোল রুম থাকবে, যেখান থেকে সিসিটিভি মনিটর এবং ড্রোনের মাধ্যমে পুরো যে ময়দান, সে ময়দানে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করা হবে। পাশাপাশি যে সকল মুসল্লিরা এখানে নামাজ পড়তে আসবেন, তাদের নিরাপত্তা প্রদানের জন্য আমাদের শহর এলাকা এবং শহর এলাকার আশেপাশে ছয়টি পেট্রোল মোতায়েন থাকবে, মোবাইল পেট্রোল, যারা ঘুরে ঘুরে বিশেষ করে যানজট এবং অন্যান্য যে নিরাপত্তা ব্যবস্থা, সেটা যাতে যানজট না হয় এবং নিরাপত্তা ব্যবস্থা যাতে ঠিক থাকে, সেটা নিশ্চিত করবে। রেল স্টেশনগুলি আছে আমাদের ভৈরব এবং কিশোরগঞ্জ, এখানে রেলে অনেক যাত্রীরা আছেন, সেখানে আমাদের মোটরসাইকেল টহল থাকবে, যাতে আসার পথে যাত্রীরা কোনো প্রকার চুরি, ছিনতাই বা অন্য প্রকার অপরাধের শিকার না হয়। আমরা আশা করছি যে প্রতিবারের ন্যায় এবারও সফলভাবে আমাদের যে ঈদের জামাত, সেই জামাত অনুষ্ঠিত হবে এবং এই জামাতের সফলতা নিশ্চিত করতে প্রতিটি র‍্যাব সদস্য পেশাদারিত্বের সঙ্গে তাদের দায়িত্ব পালন করবে। ধন্যবাদ।
সম্মানিত দর্শক, যারা দেখছেন, পুলিশ সুপারের সাথে কথা হচ্ছে র্যাবে। এখন সাংবাদিকদেরকে বলেছেন, চার প্রকার নিরাপত্তা বাহিনীর মাধ্যমে এই জামাত অনুষ্ঠিত হবে, কোনো সংঘর্ষ, কোনো সমস্যা হবে না। চার দলের চারটা বাহিনী থাকবে এবং ওয়াচ টাওয়ারের মাধ্যমে এবং ড্রোন ক্যামেরার মাধ্যমে তারা নিয়ন্ত্রণ করবে। আর এখানে যারা দেখছেন, পরিদর্শন করছে, পুরো মাঠ হাঁটছে, কিশোরগঞ্জ এমপি জাকিয়া নূর লিপি, উনিও ছিলেন উপস্থিত, জেলা প্রশাসক সহ, র্যাব সহ যারা এখানে উপস্থিত হয়েছেন সকলেই সাংবাদিকদের কাছে বলছেন যে এখানে কোনো সমস্যা হবে না, যেহেতু আমরা আমাদের কড়া নিরাপত্তার মাধ্যমে ঈদের জামাত অনুষ্ঠিত হবে, সেজন্যে নিশ্চিন্তে, নির্ভয়ে, নির্দ্বিধায় মুসল্লিরা স্বতঃস্ফূর্তভাবে এখানে ঈদের জামাতে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছে। আর বিশেষ করে জাকিয়া নূর তিনি নিজে উপস্থিত থেকে তাদেরকে দিয়ে পরিদর্শন করালেন এবং আশ্বাসও দিলেন যে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
অত্যন্ত নিরাপদ। এবং সকল মুসল্লি যারা এখানে নামাজ পড়তে আসবেন, তাদেরকে আহ্বান জানাচ্ছি, এখানে আসুন, নামাজ পড়ুন, আপনাদের নিরাপদে আমরা বাড়ি পৌঁছে
পুলিশ সুপার তিনিও নিজেও বলছেন, এখানে স্বতঃস্ফূর্তভাবে নামাজ আদায় করার জন্যে কোনো সমস্যা হবে না, যেহেতু তারা চার বাহিনীর মাধ্যমে এখানে নিরাপত্তার ব্যবস্থা করেছেন। সেজন্য মুসল্লিদেরকেও তিনি আহ্বান করছেন যেন নির্দ্বিধায় নির্ভয়ে এখানে এসে ঈদের জামাত আদায় করতে পারে। সেজন্য পুলিশ সুপার তার পক্ষ থেকে মুসল্লিদের কাছে আহ্বান করছেন যেন তারা নির্ভয়ে এখানে এসে ঈদের জামাত আদায় করে।
ব্যর্থ হয়ে থাকলে সেখানে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। এর বাইরেও আমরা আমাদের যে আর্চওয়ে গেটগুলি আছে, সেই গেটগুলির মধ্য দিয়ে তাদেরকে প্রত্যেক মুসল্লিকে প্রবেশ করতে হবে। মেটাল ডিটেক্টর দিয়ে আগেই তাদেরকে সার্চ করা হবে। এর বাইরেও দূরবর্তী, এই মাঠ থেকে একটু দূরবর্তী জায়গায়, যে জায়গাটাকে আমরা অপেক্ষাকৃত
তিনি বলছেন, শুধু মাঠের মধ্যে নিরাপত্তা নয়, যে মাঠের বাহিরে যে জায়গাগুলো আছে, মানে দূরে, রাস্তার রং সাইডে, অন্য অন্য মাঠ থেকে কিছুটা দূরে দাঁড়া বাসা বাড়ি পর্যন্ত বিল্ডিং সহ সব কিছুর মধ্যে তিনি নিরাপত্তার ব্যবস্থা করেছেন এবং আগেভাগেই চেক পোস্ট বসে বা চেকের মাধ্যমে তারা এরকম ব্যবস্থা করে।
সেটার জন্য আমরা পর্যাপ্ত ট্রাফিক ব্যবস্থাপনা রেখেছি। আপনারা জানেন, এখানে একটা বিপুল সংখ্যক নারীগণও এখানে নামাজ পড়তে আসেন, তাদের জন্য পৃথক ব্যবস্থা রয়েছে, তাদের জন্য পৃথক প্রোগ্রামে নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন পুলিশ সুপার বলছেন যে এখানে নারীদের জন্য আলাদা ব্যবস্থা আছে, নিরাপত্তার সাথে তাদেরকেও, তারাও যেন নামাজ আদায় করতে পারে, সেই আশ্বাসও পুলিশ এখানে দিচ্ছেন। তাদের জন্য আলাদা ব্যবস্থা রেখেছেন নিরাপত্তার সাথে, যেন কোনো ধরনের সহিংসতা না দেখা দেয়, সেই দিকেও তারা লক্ষ্য রাখছেন। সুতরাং এখানে পুলিশ সুপারের কথার মাধ্যমে আমরা যেটা যতটুকু ধারণ করতে পেরেছি যে এখানে ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না, আমরা নিশ্চিন্তে এখানে জামাত আদায় করতে পারি।
করে যারা অবস্থান করেছেন তাদের নাম ঠিকানা আমাদের কাছে ইতিমধ্যে রয়েছে। আবাসিক হোটেলগুলিতে বারে বারে চেক করা হচ্ছে। আশা করি খুব নিরাপত্তার সাথেই এই মাঠ প্রস্তুত থাকবে, মুসল্লিরা এসে নামাজ আদায় করতে পারবে।
ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা সকলেই অবগত আছেন, আগামী ঈদ উল ফিতরের দিন প্রতি বছর না এবারেও ঐতিহাসিক শোলাকিয়া ঈদ ময়দানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। তো ঈদের জামাত যাতে নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে অপরাধ যারা আছে তাদের কোনো প্রকার সুযোগ সুবিধা না দিয়ে বা তাদের কোনো রকম হস্তক্ষেপ ছাড়া নিশ্চিন্তে মুসল্লিরা আসতে পারে এবং যেতে পারে, সেজন্য র‍্যাব 14 কর্তৃক পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। তার মধ্যে আমাদের প্রত্যেকটি এন্ট্রি এবং এক্সিট গেটে র‍্যাবের সদস্যরা মোতায়েন থাকবেন। আমাদের যে
র্যাব সদস্য তিনি বলছেন, রাস্তাঘাটে যেদিক দিয়ে আসা যাওয়া, ঢোকা যায়, বের হওয়া যায় মাঠ থেকে, প্রতিটা রাস্তায় রাস্তায় র্যাব সদস্যরা পিকআপ এবং মোটরসাইকেলের মাধ্যমে চেকের মাধ্যমে তারা মাঠের ভিতরে প্রবেশ করাবেন এবং চেকের মাধ্যমে প্রতিটা রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে চেক থাকবে। এই চেকের মাধ্যমে মুসল্লিদেরকে মাঠের মধ্যে প্রবেশ করাবেন এবং কোনো সমস্যা যেন না হয়, দুর্ঘটনা যেন না হয়, সেদিকে তারা পরিপূর্ণভাবে খেয়াল রাখবেন।